বহুদিন ভালোবাসা হেন বহুদিন উথাল পাথাল বহুদিন বহুদিন কারোহা হাত কপালে বহুদিন দু অস্রু অশ্রু কেউ মুছায়নি আর দূর দিবে বহুদিন বাসন এক ফোটা দেয় কৃষ্ণার জল বহুদিন কেউ পাঠায় বড় কাম বহুদিন বহুদিন ভালোবাসা হিন বহুদিন হিলো মিলো বহুদিন মুখের ভেতরে খা খা গ্রীষ্মকাল দীর্ঘ গুমোট এক কেউ দেয়নি সস্নেহে বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি বহুদিন শুষ্ক পড়ে আছে বহুদিন বহুদিন ভালোবাসা হেন বহুদিন উথাল পাথাল বহুদিন চৈত্রের বাতাস বহুদিন একটি অনিল খাম নেই একটি হলুদ খাম নেই উপরে নেই কোন স্নেহ ছায়া কারো চঞ্চল চাহনি নেই বহুদিন দূর হাত ছানি নেই বহুদিন ভালোবাসাহীন মাতৃ স্নেহহীন বহুদিন ভালোবাসাহীন